ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, কারণ ইতিমধ্যে আপনারা সকলেই কিন্তু 4% ডিএ বাড়িয়ে নিতে পারলেন। এইভাবে আন্দোলন করলে, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে থাকলে সকলেই কিন্তু কেন্দ্রীয় হারেই ডিএ পাবেন। সামান্য শুধু অপেক্ষা করতে হবে এবং শুধু সময়ের অপেক্ষা, এবং আন্দোলন করলেই কিন্তু ডিএ মিলবে, এরকমটাই কিন্তু সবারই আশা। দেখুন, ফার্স্টে 3% ছিল, সেই আন্দোলন হওয়ার পরে আরও 3% বাড়ালো, তারপরে আরও কিন্তু 3% বাড়ালো, 4% বাড়ালো, টোটাল হয়ে গিয়ে দাঁড়িয়েছে কিন্তু 10%। ইতিমধ্যে এই 10% ডিএকে নিয়ে শুভেন্দু অধিকারী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কটাক্ষ করলেন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কটাক্ষ করলেন, কড়া বার্তা দিলেন। কি বলা হয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সরকারি কর্মচারীদের ললিপপ দেওয়া হলো। শুভেন্দু অধিকারী বলছে সরকারি কর্মচারীদের ললিপপ দেওয়া হলো, এটা কিন্তু ঠিকই বলেছে, কারণ 4% ডিএ বাড়িয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু মনের মধ্যে, এটা প্রকাশ্যে না এলেও শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তারা কিন্তু ক্লিয়ার রাফসাফ কথা বলে, তো সেটা কিন্তু ঠিকই বলেছে, ললিপপ দেয়া হলো। ডিএ বৃদ্ধি নিয়ে কটাক্ষ শুভেন্দু। তো ফ্রেন্ড, শুভেন্দু অধিকারী কী বলেছে এক নজরে দেখে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে দেখার দরকার নেই। তো এখানে বলা হয়েছে, ক্রিসমাসের আগেই রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলেই কিন্তু সেটি জানেন। তবে সরকারি কর্মচারীদের একাংশে আন্দোলনে অনড়। লোকসভা নির্বাচনের আগে ভোট টানতে এই ঘোষণা বলে দাবি করেন বিরোধী দলনেতা, যে এই লোকসভা ভোটের আগে 4% ডিএ বৃদ্ধি করা পারলে কি মমতা ব্যানার্জি 10% করতে পারতো না, বা 20% করতে পারতো না, বা 6% করতে পারতো না, 4% কেন? কিছুটা ভিক্ষা দিয়েই এরকমটাই বলতে চলেছে যে কিছুটা ভিক্ষা দিয়ে যাতে কিছুটা পরিমাণ সরকারি কর্মচারী তাকে ভোট দেয়, সেইটার জন্যই কিন্তু এই ব্যবস্থা করেছে। সরকারি কর্মচারীদের নিছক ললিপপ দেখানো হয়েছে বলে তার মত। তারপরে দেখুন এখানে বলা হয়েছে কি জানালেন শুভেন্দু। শুভেন্দু অধিকারীর বক্তব্য, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারী এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা 4% বৃদ্ধির ঘোষণা করেছেন। তবে তার কথায় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তি করে কেন্দ্রীয় সরকার পর্যায়ক্রমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বছরে কিন্তু দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বছরে দুবার বৃদ্ধি হয়, আর রাজ্য সরকারি কর্মচারীদের 2 বছর 3 বছর আন্দোলন করলে 4% ডিএ বৃদ্ধি হয়। বুঝতে পারছেন কী অবস্থা? ডিএ বৃদ্ধি সাধারণত প্রতি বছর 1 জানুয়ারি এবং 1 জুলাই থেকে কিন্তু কার্যকর হয়। এই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 1 জানুয়ারি এবং 1 জুলাই থেকেই কার্যকর হয়। শুভেন্দুর যুক্তি, কেন্দ্রীয় সরকার বছরে দুবার ডিএ বাড়ানোর কারণে রাজ্য সরকারের এই ডিএ বৃদ্ধি আদৌ কেন্দ্রীয় হারের সঙ্গে ব্যবধান মেটাতে পারবে না। তার কথায়, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ডিএতে সম্ভাব্য বৃদ্ধি জানুয়ারি 2023 থেকে আবার কার্যকর হবে। তার মতে এই সামান্য সামান্য বৃদ্ধি, তার মানে তার সামান্য বৃদ্ধি আসন্ন লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নিছক Lolipop দেখানো এবং আদালতে আসন্ন আইনি লড়াইয়ের সময় কঠিন প্রশ্নগুলি এড়াতে এই কৌশল। মানে ব্যাপারটা বুঝতে পারছেন, এখানে সামনেই ডিএ মামলার শুনানি আছে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? তার আগে 4% ডিএ বলবে যে হচ্ছে সরকারি কর্মচারীদের আমরা যতটা পারছি দিচ্ছি, 4% তো আবার বৃদ্ধি করা হলো, আবার চেষ্টা করা হবে, আবার আন্দোলন করুক বছর খানেক, তারপরে আবার 4% ডিএ বৃদ্ধি হবে। এইভাবেই তার আমলটা, মাননীয় মুখ্যমন্ত্রীর আমলটা কাটিয়ে দিতে চাইছে। বিরোধী অধিকারী শুভেন্দু অধিকারী কিন্তু বলছেন, এরকমটাই কিন্তু বলতে চলেছেন। তার মুখের কথাটা আমি আপনাদেরকে বলে দিলাম। এটা আপনাদের মতামত নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আমাদের যেসব এমপ্লয়ার গ্রুপ আছে সেসব গ্রুপে শেয়ার করে দিতে পারেন, কারণ তারাও যাতে জানতে পারে এইরকম অ্যাকচুয়ালি সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলন করে আদায় করতে হবে, এটাই বোঝা যাচ্ছে। যতই কোর্ট, সুপ্রিম কোর্ট যাই হোক, সব বিক্রি হয়ে গেছে, শুধু ওই ডিএ আন্দোলনকারী যারা আছেন তারা সকলে আন্দোলন করুন, ধর্মঘট করুন, অনশন করুন এবং সকলেই সরকারি কর্মচারী একত্রিত হন। এদিক মানে এরা কিছুদিন ওরা কিছুদিন এরকম করে করলে মনে হয় এই আন্দোলনটাকে অনেক দিনে নিয়ে যাওয়া যাবে, বা মাননীয় মুখ্যমন্ত্রী পরবর্তীকালে আরও হয়তো কিছুটা পরিমাণ ডিএ দিতে পারে ভোটের পরে। দেখা যাক কী বলা হয়েছে, দেখা যাক, শুধু অপেক্ষা করারই পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।